পরিবর্তিত পরিস্থিতিতে ঝুঁকি নিয়ে ঘুরে দাঁড়াতে হবে, ভূমিকা নিতে হবে। গরিব শ্রমজীবী অংশের পরিবারের মা বোনদের নারী সংগঠনের নেতৃত্বে স্থান করে নিতে হবে। প্রয়াত নারী নেত্রী হেমাঙ্গ প্রভা দত্তের স্মরণ সভায় একথা বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সম্প্রতি প্রয়াত হয়েছেন বিশালগড়ের প্রয়াত প্রাক্তন বিধায়ক গৌতম দত্তের মা হেমাঙ্গ প্রভা দত্ত। বুধবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির তরফে হয় স্মরণসভা। এদিন মেলারমাঠ ভানু ঘোষ স্মৃতি ভবনে হয় স্মরণসভা। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, নারী নেত্রী রমা দাস, স্বপ্না দত্ত, গণ আন্দোলনের নেতা রতন দাস সহ অন্যান্যরা। উপস্থিত নেতৃত্ব প্রয়াতের প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান। আলোচনা করতে গিয়ে মানিক সরকার বলেন, বর্তমানে উপজাতি অংশের মা বোনদের মধ্যে সাংগঠনিক কাজ সেভাবে সংহত করার ক্ষেত্রে দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে উপজাতি অংশের মা বোনদের নানাভাবে নিগ্রহগামী করার চেষ্টা করা হচ্ছে। এই মা বোনদের নানাভাবে বিপথগামী করার চেষ্টা করা হচ্ছে। এই জায়গায় বাম নারী সংগঠনকে উপজাতি অংশের মা বোনদের মধ্যে সংহত করার ক্ষেত্রে নূতন উদ্যোগ নিয়ে বর্তমান নারী সমিতির নেতৃত্বকে ভূমিকা নিতে হবে।
অবহেলা আছে, নজর দেওয়া যাচ্ছে না, খোঁজখবর সেভাবে রাখা যাচ্ছে না। এটা তো চলবে না, এটা চলবে না। হেমন্ত প্রভা উপজাতি মা বোনদের সংগঠিত করতে না পারলে বিশালগড়ের নারী সমিতি সংগঠিত করতে পারতেন না, সেই নারী সমিতির নেতৃত্ব তিনি হতে পারতেন না। এই কাজের সুবাদেই কিন্তু তিনি রাজ্য নেতৃত্বের মধ্যে অন্যতম। এটা বুঝতে হবে।